হ্যাঁ, আমি খারাপ মেয়ে, কারণ অন্যায়কে মেনে নিয়ে মুখ বুজে চলতে ভালোবাসি না। হতে পারে আমি মেয়ে, তাই বলে অন্যায়ের প্রতিবাদ করতে ভালোবাসি। হ্যাঁ, আমি খারাপ মেয়ে, কারণ দিনের পর দিন পুরুষতান্ত্রিক সমাজে অবহেলিত হওয়াটা আমার পোষায় না। এগিয়ে যাই প্রতিবাদে। হ্যাঁ, আমি খারাপ মেয়ে, কারণ হতে পারে আমি মেয়ে, তাই বলে এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, এই ধারণা পোষণ করি না। আমি একজন মেয়ে হওয়ার আগে একজন মানুষ, সমস্ত অধিকার আমারও আছে। হ্যাঁ, আমি খারাপ মেয়ে, কারণ 10 জন ছেলের সাথে কথা বলতে পারি, কিন্তু তাদের নিয়ে ছিনিমিনি খেলতে পারি না। হ্যাঁ, আমি খারাপ মেয়ে, কারণ রাস্তায় ছেলেদের নোংরামি আমি পছন্দ করি না, পারলে যোগ্য জবাবটা দিয়ে আসি। হ্যাঁ, আমি খারাপ মেয়ে, কারণ কাউকে পুষিয়ে চলতে পারি না। যে যেমন তার উত্তর তেমনভাবেই বুঝিয়ে দিই। আমি খারাপ হতে পারি, আর সেটা তোমাদের চোখে, কিন্তু তোমরা কি ভাবলে তাতে আমার কোনো যায় আসে না। My life, my rules.